এখন মই নিয়ে যাচ্ছি লাউ পাড়তে। এই যে দেখুন বাইরে, কিছু না আগে দেখে গিয়েছিলাম এখানে একটা লাউ ধরে আছে, ডোগাগুলো তারের মধ্যে পেঁচায় পেঁচায় বাইরে ঝুলে আছে। তো এখন এটাকে মই মই দিয়ে উপরে ওঠা ছাড়া কোনো উপায় নাই। এই যে শেফালিদের বাড়ি দেখা যাচ্ছে, টিনের ঘর। হ্যাঁ, এখানে দুইটা আছে, একটা নিব, কাটবো। এই সুন্দর করে করো, আমি পড়ে যাব কিন্তু তারও। আল্লাহ, সুন্দর দুইটা লাউ ধরে আছে। ভিডিও কর। আল্লাহ কি অবস্থা, তারও ঠিক মতো ধরো কিন্তু।
আছে আল্লাহ ভরসা, আমি মরে যাবো।
ও মাই গড, তুমি তুমি কি সানি একটু জুম করো তাহলে।
হুম, হ্যাঁ।
এদিকটা দিয়ে দিই না,
ওহন লাউ ছিঁড়েন, হ্যাঁ ওহন খালি লাউ ছিঁড়েন না, আপনি রোদ দিটাই করেন।
আহা ভেঙে গেছে, আগা আগা ভেঙে গেছে। কাটি
হ্যাঁ।
দেখো,
বাদ দেয়।
এই ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে,
কাটি তারপরে বুঝো, জানো তো না?
হ্যাঁ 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 হ্যাঁ। কাটেন।
কাটলাম, বিসমিল্লাহ বলো সবাই।
হ্যাঁ, কাটেন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাও, এই যে এই অর্ধেক ছিল।
আহেন।
এই তো লাউটা গাছ থেকে পেরে আপনারা দেখতে পেরেছেন আমার ভিডিওটা, এবং ঢাকায় নিয়ে চলে আসলাম। তো এখন এই লাউটাকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো যেহেতু এটা কচি লাউ, পিলারের সাহায্যে খুব সুন্দরভাবে উঠে যাবে। দেখুন কত সুন্দর পিলারের সাহায্যে উঠে যাচ্ছে। তো এটাকে একটু পরিষ্কার করে নেই। দেখুন কত সুন্দর একদম কচি লাউটা। আর যেহেতু নিজেই গাছটার পরিচর্যা করেছিলাম, এটা খাওয়ার আনন্দটাই অন্যরকম হবে, বুঝতেই পারছেন। এভাবে ছিলে নিচ্ছি।
হ্যাঁ না, আমার জন্য পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে কুটে রেডি করো, আমি লাউটা কেটে রেডি করি। দেখুন কতটা কচি লাউটা, বটিরও প্রয়োজন হয় নাই, একদম হয়ে গিয়েছে।
লেবু কি কিনা
হ্যাঁ, এখন এগুলো উঠিয়ে নিচ্ছি খোসাগুলোকে। খোসাগুলো কিন্তু ভর্তা বানানো যায় জানো, হ্যাঁ না? খোসা ভর্তা অনেকে বানায়, ভর্তাও করা যায় আবার ইয়েও করা যায়।
ভাজি খাওয়া যায়, ভর্তা খাওয়া ভাজিও খায়,
হ্যাঁ, বিচি বিচি দেওয়া কিন্তু, হ্যাঁ
ভর্তা খায়। এত গরম, আজকে থেকে গরম পড়ছে বেশি,
দেখুন একদম বিচি নেই, কচি, খেতে অনেক ভালো লাগবে লাউটা। কিছুটা কমিয়ে নিই। মানে আমাকে একটা ইয়ে দাও তো লাউগুলো রাখার জন্য।
তো দেখা যায় না।
তবে লাউ কেটে না ধোয়ার চেয়ে আগে পরিষ্কার করে ধুয়ে তারপরে কাটাকাটি করলে বেশি ভালো, তাই না? হ্যাঁ না,
হ্যাঁ,
আমি যে কেটে ফেললাম, কি করবা?
কিচ্ছু হয় না, লাউটা কাইটে ধুয়ে কাটা অনেক ভালো।
কিচ্ছু হবে না, ভালো। তাহলে আমি খুব তাড়াতাড়ি, এই জন্য কি তুমি আমাকে চালনি দিছো না?
হ্যাঁ, চালনির মধ্যে ধুয়ে দিলে ভালো।
চালনির মধ্যে দিয়ে তাড়াতাড়ি একটু পানি ঝরে যায়। না, পুরো লাউটা তো ধুয়ে নিয়েছিলাম আমি। আমি কিন্তু পুরো লাউটা শুরুতেই খোসা ছাড়িয়ে নেওয়ার আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, হয়ে গেল। এখন একটু সুন্দর করে ধুয়ে নেব। দেখুন,
আবার না এসে তো
এই তো এখন আমি লাউগুলোকে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন কিভাবে ধুয়ে নিচ্ছি, জাস্ট চালনির সাহায্যে।
এত আইসা পড়লো কেমনে কাটলাম।
হুম,
সুন্দর হয়েছে না কালারটা?
হ্যাঁ, কচি লাউ তো একদম,
ঝুড়িটাও মানে বলছে ভালো।
তাই না? ম্যাচিং, খুব ভালো কম্বিনেশন হয়েছে। হ্যাঁ না, এসি ছেড়ে দিয়ে আসো লিভিং রুমে, তাড়াতাড়ি যাও।
আসতেছি।
এই তো আমার ধোয়া হয়ে গেছে, এর বেশি আর ধোবো না। পানিটা জড়িয়ে নিচ্ছি। এখন রান্না করতে চলে যাচ্ছি। পাতিলটা গরম হয়ে গিয়েছে, এখন এখানে তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটাও গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর খুব বেশি কিন্তু তেল দিব না, কারণ তেল শরীরের জন্য একদম আনহেলদি। এখন এখানে একটু লবণ দিয়ে দিব। লবণটা দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এক চামচই দিব, কারণ লাগবে। পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি এখানে রসুন বাটা দিয়ে দিব। না, এটা কি আদা মনে হয় না? হুম, আদা পেস্ট আর গার্লিক পেস্ট, রসুনের পেস্ট দিয়ে দিব। গার্লিক পেস্ট হাফ টি স্পুন পরিমাণ দিয়ে দিলাম। আর আদা দিব খুবই সামান্য। আমি এভাবে পেস্ট করে ফ্রিজে রেখে দেই কয়েকদিনেরটা। দেখুন, আদা পেস্ট এবং পেস্ট রেখে দিয়েছি। যাই হোক, এটাকে এখন একটু ভেজে নিচ্ছি।
আর এদিকে জগে আমি গরম পানি করে রেখেছি, মশলাটা লেগে যাওয়ার সময় হলেই আমি পানি দিয়ে দিব। তো যাই হোক, এখানে এখন আমি আস্তে আস্তে কিছু মশলা অ্যাড দিব। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, একদম খুবই সামান্য দিয়েছি, কারণ লাউয়ের কালার সবুজ থাকলেই ভালো লাগে। ধনিয়া গুঁড়ো দিয়ে দিব আমি এক চা চামচ, আর এখানে দিব একটু মরিচের গুঁড়ো দিব, সেটাও দিব সামান্য, আর কিছু দিব না। এখন একটু পানি দিয়ে দিব, গরম পানি। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে একটু ঢেকে দেই, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখন আবার ঢাকনাটা খুলে দেখছি, পেঁয়াজটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি লাউগুলোকে দিয়ে দিব। দেখুন পেঁয়াজটা একদম ইয়াটা মশলাটা তেলের উপরে উঠে এসেছে। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করবেন, অনেকেই এটাকে বা আমিও আগে করেছি, মাছটাকে আগে কষিয়ে পরে লাউ দিয়ে দিয়েছি, কিন্তু আজকে এভাবে করব না, লাউটাকে আগে দিয়ে দিব। লাউটা আগে দিয়ে দিলে হবে কি, লাউয়ের একটা ফ্লেভার থাকবে। আমি চিংড়িটা উপরে দিয়ে দিব, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে লাউয়ের। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর ঢেকে দিব। এখন আমি এটাকে একটু ঢেকে দিচ্ছি, পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দিলাম। জালটা একটু কমে রেখেছি। আর এই চিংড়ি মাছটা দিয়েই কিন্তু আমি এটা রান্না করব, কিন্তু মাছটা আমি পরে দিব। এখন পাঁচ মিনিট পর আবার ঢাকনাটা খুলে দেখছি।
এই লাউটা কিন্তু পানি দিতে হবে না, এই লাউয়ের মধ্যে এমনিতেই হয়ে যাবে। কারণ আপনারা দেখেছেন আমি একদম টাটকা লাউটা, কচি লাউ, যেটা পিলারেই ছুলে নেওয়া যায়, পিলারের সাহায্যে, ভেজিটেবল পিলারের সাহায্যে ছুলে নেওয়া যায়। তাহলে কতটা কচি লাউটা, এটাতে সিদ্ধ হতে বেশিটা সময় লাগবে না। তবে এখানে আমি এখন কিছু ফালি করে রাখা কাঁচামরিচ দিব, হালকা একটু ঝাল বেরোনো। হ্যাঁ না, আমাকে তো কেটে দাও নাই, কই
আছে, কাটাও আছে, ইয়েও আছে, আপনি দেন গুণাবলি দেন, সবাই আছে মিলানো।
না, তাহলে তো বুঝতে পারবো না। ওইভাবে দিলে কেটে দিছে সবগুলোই না, ঝাল বেরোবে না।
কাটাও আছে, আনারও আছে, দুইটাই একসাথে আছে।
হুম হুম, তাহলে পরে দিব ওগুলো, আমি ঢেকে দিচ্ছি। এখন ঠিক দশ মিনিট পর ঢাকনা খুলে দেখছি কি অবস্থা। ওহ, লাউয়ে অনেক পানি উঠে এসেছে, দেখুন কত সুন্দর, দেখুন কতটা পানি উঠে এসেছে লাউ থেকে। এখন এখানে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। এই চিংড়ি সবগুলোকে দিয়ে দিচ্ছি এখানে। না, চিংড়িটাকে যদি কষিয়ে নেওয়া হতো তাহলে চিংড়ির ভাজা গ্রানটা দিয়ে লাউটা রান্না হতো, সেটার একরকম টেস্ট হয়ে থাকে। আর চিংড়িটাকে যদি ভেজে না নেওয়া হয় তাহলে লাউয়ের একটা সুন্দর ফ্লেভার আছে, সেটা পাওয়া যায় কিন্তু। এই জন্যই আমি চিংড়িটাকে কষিয়ে রান্না করিনি, এভাবে দিয়ে দিয়েছি। কারণ চিংড়ি মাছ কিন্তু নর্মালি খুব বেশি সময় কুক করতেও হয় না, অল্প সময়ে হয়ে যায়। সো হয়ে যাবে, ঢেকে দিচ্ছি। এখন আবার ঢাকনা খুলে একটু দেখছি কি অবস্থা। দেখেন চিংড়িগুলোও কিন্তু কি সুন্দর লাল টকটকে, একদম দেশি চিংড়ি। আমি এখন একটু জালটা কমিয়ে দিব কিন্তু, হ্যাঁ না, জালটা একটু কমিয়ে দাও, আর কিছু কাঁচামরিচ দাও মাকে।
ওই যে সামনে
হুম, জালটাকে একটু কমিয়ে দিলাম। আর ছুরি কোথায়? ছোট ছুরিটা।
ঝাল হয়ে
হ্যাঁ, এখানে একটু কাঁচামরিচ।
খারাপ হয়ে যায় দেখতে
ঝাল না কেমন এটাতে মরিচ
ঝাল আছে না, আর দিয়ে না।
ঝাল আছে? ও মা, ঝাল আছে তো, গন্ধ তো ঝাল বলে, তাহলে দেওয়ার দরকার নাই, তাহলে খুব বেশি দেওয়ার দরকার নেই। এখন এটাকে আবার ঢেকে দিব, তারপর আবার দশ মিনিট পর ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে ফেলবো। এখন আবার দেখছি আবার দেখছি কি অবস্থা। না, সব ঠিক আছে। আর এদিকে হেনা করলা ভাজি করছে। আমি লাউ রান্না করছি, হেনা করলা ভাজি করছে, সবাই ব্যস্ত রান্না নিয়ে। এরপর হেনা রান্না করবে কি বোয়াল মাছ, কষা কষা বোয়াল মাছ।
এখন নিয়ে তার মাছ বন্ধ পাইতে হবে মাঝে মাঝে, তাই না?
দেখি কি অবস্থা। হুম, হ্যাঁ হেনা তোমার করলা ভাজিটা দেখো কি অবস্থা।
দেরি আছে, করে বন্ধ।
হ্যাঁ, লাউটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। লাউটা কিন্তু হয়ে গিয়েছে আমার, দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে লাউটাকে নামিয়ে নিব। এখানে ধনিয়া পাতা ছিল না বাসায়, অল্প একটু ছিল, আমি অতটুকু দিয়ে দিব। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়েই চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিব। এই তো হয়ে গেল লাউ দিয়ে চিংড়ির এই অসাধারণ মজার রেসিপিটি। আপনারাও বাসায় ট্রাই করবেন এবং অনেক লাউ চিংড়ি আমি একটু ভিন্নভাবে রান্না করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে এবং খুবই মজা, বিলিভ মি, অনেক মজা।
চিংড়ি।
এবং আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আমার রেসিপিটাকে এবং নতুন নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আবারও বা মজার মজার নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব Ayesha's Healthy Kitchen থেকে। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।